সে এসে বিচার দিল আমিরুল মুমিন মুগির আমার থেকে বেশি টাকা চায় জুলুম কর উমরে ফারুক বললেন তাই তুমি কি কাজ জানো বলে আমি খঞ্জর বানাতে জানি বাড়ি কই পারস্য আরে তুমি খঞ্জর বানাতে জানলে তো চার দিরহাম অনেক কম সে তো আরো বেশি টাকা নেয়া দরকার ছিল তোমার থেকে আবুল এই কথা পছন্দ হয় নাই সে কয় উমর তুমি সবারে দয়া দেখাও আর আমার ক্ষেত্রে কঠিন নিয়ম বানাইলা দাঁড়াও এই নিয়ম তোমারে আমি দেখাবো এই রাগে সে বাড়িতে যে একটা খঞ্জর বানালো কি বানালো কঞ্জর চিনেন ছোট্ট ছুরি কিছুদিন আগে ওমানের সুলতান কাবু শুনতে কাল করেছে জানেন আপনারা ওনার এই কোমরের মধ্যে কঞ্জর থাকতো ছবিতে দেখছেন আরব শাহেক যারা সুলতান আমির কোমরে কি থাকে ছোড়া থাকে খঞ্জর সে বাসায় যে একটা খঞ্জর বানালো যেই খঞ্জরের দুই মাথা লাহু রহসান এদিকেও ছুরি এদিকেও ছুরি এইভাবে এইভাবে মারা যায় সে ধার দিতে লাগলো বললো ওমার দাঁড়ো তোমার আমি দেখাবো ওমের ফারুক মুর্শিদে নবীর ফজরের নামাজের সময় এ আবু জুল মেজুসি পরে চাদর পরে লুকিয়ে লুকিয়ে সে অগ্নি উপাস মুমিন নয় ওমরে ফারুক অ্যাটাক করার জন্য গেলেন মুর্শিদে নবীর ওখানে কখন ওনারা অন্ধকারে নামাজ পড়ে নামাজের সময় যখন হলো লুকিয়ে লুকিয়ে প্রথম কাতারে উমরে ফারুকের পিছনে মুয়াজ্জিনের পাশাপাশি দাঁড়ালো হাতে খঞ্জর ইকামত হলো উমরে ফারুক সালাত শুরু করলেন ফজরের সালাত আল্লাহু নামাজ শুরু করলেন সূরা ফাতিয়া বললেন আরেকটা সুরা যখন পড়তে যাবেন ইন দা মিন টাইম আবু লুলুয়ে খঞ্জর নিয়ে উমরে ফারুকের বক্ষের মধ্যে তিনটা স্টেবিং করলেন একটা মারলেন নাভির নিচে মারার সাথে সাথে পাকস্থলী আর উমরে ফারুককে বাকিরা ফরাদি করে পেছনে নিতে আরম্ভ করে আর এই আত্মাই আক্রমণ যে করেছে সে কাতারের মাঝখান দিয়ে যেতে আরম্ভ করলো আর দুই দিকে ছুরি মারতে আরম্ভ করলো তেরো জন সাহাবির গায়ে ছুরি মেরেছে সাতজন সাহাবা স্পট দেয় এই ভয়ঙ্কর অবস্থা দেখে এক সাহাবি দুর্নুস এক ধরনের জুব্বা আছে মাথাওয়ালা অনেকে জ্যাকেট পরছেন মাথাওয়ালা লম্বা জুব্বা আছে আর ওটা শীতের পরে মাথাওয়ালা এই মাথাওয়ালা জুব্বা বের করে এক সাহাবি জালের মতো তার দিকে উড়ে উড়ায় মারে ওই বুরনুসের মধ্যে পেঁচিয়ে আবু মাটিতে পড়ে গেল আর শীতের পরে নিজে বেড়ে সাহাবিকে